দাদাভাইকে ছেড়ে হঠাৎ করে ছেলে মেয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। কি পরিস্থিতিতে বেরোলাম আর কেনই বা বাড়ি ছেড়ে চলে যাচ্ছি সব কিছুই আজকের ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছেন? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। একদম সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্রচণ্ড রোদ, তাই চোখটাকে একটু কন্ট্রোল করার জন্য সানগ্লাস পরে নিয়েছি। আর ডোডো মানা ওরা কিন্তু বাসের মধ্যে রয়েছে। তো দুজনকে নিয়ে কেন এই ডিসিশান সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আগে বাসের মধ্যে উঠি, কারণ এত গরম মানে বাইরে থেকে কিছু বলতেই পারবো না। তো বাসে এসে দেখি মানা অলরেডি ওর জায়গা নিয়ে নিয়েছে, আর ডোডো আমি যেই জায়গাটা বসবো সেই জায়গা ডোডো কিন্তু দেখে রেখে দিয়েছে। আর মোটামুটি অনেক লোকজনই চলে এসেছে বাসে। এই দেখুন হ্যান্ড ফ্যান নিয়ে মানার ফ্রেন্ড বসে রয়েছে, আর সাথে একটা পুচকে বাচ্চা রয়েছে। তো বলতে বলতে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, সুদূর রানীগঞ্জ রওনা দিয়ে দিয়েছি। এখান থেকে প্রায় 5 থেকে 4.5 থেকে 5 ঘন্টা লাগবে, যদি জ্যামে না আটকাই তো আরও বেশি টাইম লাগবে।
ভালো খেতে এটা।
তোমার যদি 8টারও পরে পৌঁছাই তখন
ডোডো খুব চিন্তায় রয়েছে যে 8টার মধ্যে যদি না পৌঁছায় তাহলে কটায় পৌঁছাবো। অ্যাকচুয়ালি আমিও ঠিকঠাক টাইমটা জানি না, পুরোটাই ডিপেন্ড করছে রাস্তার ওপরে, কীরকম রাস্তা ফাঁকা থাকবে সেই উপরেই মানে ডিপেন্ড করছে। আর দেখতে দেখতে মানে আমরা অনেকক্ষণ চলে এলাম, প্রায় সূর্য ডুবে যাওয়ার মুখে, ওয়েদার দেখলেই বোঝা যাচ্ছে। আর এখানে দেখুন সব বাচ্চারা মিলে গান বাজছে আর সাথে নাচ করছে, মানে একসাথে যাবার এটাই মজা, আনন্দ। তবে নাচের মানে গানের ভিডিওগুলো মানে অডিওটা আমি দিতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে তার জন্য। অ্যাকচুয়ালি আমরা যে যাচ্ছি, আমাদের পাশে যে দাদার মেয়ের বিয়ে ছিল, তার মেয়ের শ্বশুরবাড়ি রানীগঞ্জ, তো সেখানেই যাচ্ছি আমরা। আর দাদাভাই এলো না, কারণ কালকে রবিবার, তো দাদাভাই কাজের খুব চাপ হয়ে যাবে, আর আমরা তো রাতের মধ্যেই ব্যাক করতে পারবো না, আস্তে আস্তে আমাদের সকাল হয়ে যাবে। এবার ভোর না সকাল সেটাও ঠিক কনফার্ম জানি না, তো সেই জন্য দাদাভাই আর গেল না। তো আমরাই যাচ্ছি তিনজনে, আর সাথে আরও পাড়ার সব লোকজন রয়েছে, খুব একটা অসুবিধা হবে না।
চলে এলাম ল্যাংচার এলাকায়। কোথায় বলুন তো? যারা ল্যাংচা কেনে তারা অনেকেই চিনবে, শক্তিগড় ল্যাংচার জন্য বিখ্যাত। সেইখান দিয়ে আমরা এখন পাশ করছি। দুদিকে অনেক বাস দাঁড়িয়ে রয়েছে, সকলেই ল্যাংচা কিনবে খাবে তার জন্য। তো এখানটা পার করে দেখতে দেখতে অন্ধকার কিন্তু নেমে এলো। আর এই জায়গাটা কি সুন্দর লাগছে না, পোস্টারের লাইটটা পড়েছে আর চারিদিকটা ফাঁকা, কি সুন্দর দেখাচ্ছে। তবে যদিও আর আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। আর ভালো লাগছে না, সবাই এবার নিস্তব্ধ হয়ে গেছে, কারণ অনেকটা পথ পেরিয়ে আমরা আসছি। আর এইখানে সিচুয়েশানটা দেখুন, মানে ভলকানোর মতো আগুনগুলো ওটার ওপর দিয়ে যাচ্ছে। তবে গাড়িটা এতই স্পিডে যাচ্ছে যে বাচ্চারা বুঝতে পারছে না, জাস্ট দেখে মানে লাইটগুলো একটু বোঝা যাচ্ছে। আসলে আমরা এলাকার মধ্যে চলে এসেছি, আর রানীগঞ্জের এদিকে তো প্রচুর কারখানা, তো তার জন্যই দেখে বুঝতেই পারছেন আমরা গাড়ি থেকে নেমে এবার পুরোটা অন্ধকার দেখছি। তো এবার হেঁটে হেঁটে শ্বশুরবাড়ির, রানীর শ্বশুরবাড়ির দিকে রওনা দিয়েছি। এসেই আগে তত্ত্বগুলোকে ঠিকঠাকভাবে সাইড করে রেখে দিলাম। এটা চিংড়ি মাছের, এটা একটা মিষ্টির ট্রে ছিল অনেকগুলো, তবে কিছু এখানে রেখেছি আর কিছু ওদের বাড়ি নিয়ে চলে গেছে, মানে সবার হাতে হাতে ছিল তো। আর এই ট্রেটা দেখুন কি সুন্দর। তো এখানে এসে সবাই এখন ফটোশ্যুট করতে ব্যস্ত। এখানে রানীর মামা মামি, আর এখানে সবাই এসে আগে ঠান্ডা জল, মকটেল আছে, প্লাস আমপোড়া শরবত, থামস আপ, অনেক কিছু, ফুটি, ফ্যান্টা সব কিছু রয়েছে। সবাই এগুলো একটু টিফিন করতে ব্যস্ত। আর ওরা কিন্তু টিফিনের প্যাকেটও দিয়েছিল, সাথে ঠান্ডা জল। তো মেয়ের বাড়িটা দেখতে এলাম, এসে দেখলাম যে খাট সাজিয়েছে সুন্দর করে, মধ্যিখানটা একটা লাভ দিয়ে ডেকোরেশন করেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। রুমটাও খুব মানে বড় আর খুবই সুন্দর। তো এখান থেকে ডিরেক্টলি চলে যাব আবার রানী যেখানে আছে সেখানে। ভাই বোনেদের সাথে রানী এখন বদমাইশি করছে, ছবি তোলার জন্য ডিস্টার্ব করছে সবাই, তো ও বিরক্ত হয়ে যাচ্ছে। আর এই সেই দাদা বৌদি ভাই, ওদের একটা ফটো ফ্রেম পাঁচজনের। তো এই সব করতে করতেই অনেকটা সময় কেটে যাচ্ছে। আর দারুণ সুন্দর কিন্তু লাগছে, মুখটা একদম মিষ্টি মিষ্টি, কি সুন্দর, দুজনকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে।
তো এখন বাজে প্রায় 11টা। তো খাবার এখানে চলে এলাম। আমাদের অর্ধেক ব্যাচ অর্ধেক খেয়ে নিয়েছে, আমরা শেষ, আর ওদের কিছু লোকজন রয়েছে। তো মানা আর পারছে না, ওর চোখটা দেখেই বুঝতে পারছেন। তো আমাদের মানে কন্যাযাত্রী পুরো ব্যাচটা এটা। তো প্রথমেই স্যালাড, সস আর দই বড়া দিয়েছে। তো দই বড়াটা আগে খেয়ে নিই, তারপরে দিল পনির স্যাটে। পনির স্যাটেটা একদম নিরামিষ করেছে। আর এখানে দিল পাঞ্জাবির তড়কা, সাথে বেবি নান, পোলাও আর সাথে পনির। আমি একদম মানে অল্প অল্প নিয়েছি, একটা পমফ্রেট মাছ নিয়েছি, এখানে প্লেন ভাতের সাথে মাটন দিয়েছে, চাটনি, পাঁপড় আর এদিকে মিষ্টি। মিষ্টিও আমি একটাই নিয়েছি। আর এখানে একটা ওই রাবড়ি টাইপের মিষ্টি দিয়েছিল। তো সব কিছু খেয়ে এবার আবার বাড়ির দিক মানে গাড়ির দিকে রওনা দিয়েছি। এখন বাজে 11:45। তো 12টার মধ্যে গাড়ি ছাড়বে বলছে। প্রচুর ক্লান্ত, টায়ার্ড, জানি না গাড়িতে যাওয়ার সময় জ্যাম পাবো কি না। যদি জ্যাম পাই তো খুবই বিপদ হবে, বাড়ি কখন পৌঁছাবো জানি না। তো আমরা এবার গাড়িতে উঠে পড়ব। আর হচ্ছে যে অলরেডি সবাই চলে এসেছে, দুটো গাড়ি একসাথেই ছাড়া হবে, একটা ছোট আর হচ্ছে যে একটা বড়। তো দেখুন সারা রাত আমরা গাড়ির মধ্যে সূর্য উদয় দেখছি এবার। তো এখানে দেখুন সানরাইজ উঠে গেছে, আর ডোডো এখনও ঘুমাচ্ছে, মানা উঠে গেছে। দাদাভাই বারবার ফোন করছে যে কখন বাড়িতে আসছো, কখন বাড়িতে আসছো। তো মোটামুটি আমাদের 6:30 বাজবে বাড়ি পৌঁছাতে, আর একটুখানি। এখন বাজে 5:30। আর এখানে দেখুন ডোডো কেমন ঘুমাচ্ছে, ক্লান্ত হয়ে গেছে পুরো একদম। সারা রাত জার্নি, প্রচণ্ড জ্যাম ছিল রাস্তা, তাই আসতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেল, নইলে কিন্তু এতক্ষণ আমরা বাড়ি পৌঁছে যেতাম। যাই হোক, আর মিনিট 10-15-র মধ্যে বাড়ি পৌঁছে যাব। প্রচণ্ড টায়ার্ড, ক্লান্ত। আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।